হ্যাঁ, ওই তুই শালা গরম হাওয়া কেন ছাড়ছিস রে?
তো গরম হাওয়া ছাড়বো না তো কি ছাড়বো? হ্যাঁ, শালা সকাল থেকে চালিয়ে চালিয়ে আমার পুরো পেছন গরম করে দিয়েছো।
তো চালাবো না তো কি করবো? তোর কি মুখ দেখতে কিনা হয়েছে?
মালিক, তোমায় একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুমি হাতে একটা গামছা নাও আর আমার উপর ঝুলে যাও, একদম গরম থেকে মুক্তি পেয়ে যাবে।
তুই শালা প্রচুর ফালতু বকছিস, দাঁড়া তোকে শালা বন্ধ করে দেবো।
হ্যাঁ মালিক, তুমি এই শালা পাখাটাকে বন্ধ করে দিয়ে আমাকে চালাও, তাহলে একদম ফুল আরাম পেয়ে যাবে।
কিছুক্ষণ পর।
হ্যাঁ হ্যাঁ বাবা গো, আমি আর ঠান্ডা হাওয়া দিতে পারছি না গো। উফ। হ্যাঁ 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 হ্যাঁ, তো আমি কি করবো?
কি রে শালা, তুই তো গরম হাওয়া ছাড়ছিস রে?
এসি লাগাও তো, আমার খুব গরম লাগছে।
যদি এসি লাগাবো তাহলে তোকেই বা রাখবো কেন?
আরে মালিক, এসির হাওয়াটাকে তো আমি টেনে একদম তোমার মুখে ছুঁড়ে মারবো। আর হ্যাঁ, সেখানেও ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়ে দেবো।
ফালতু বকিস না তো, আমার খুব গরম লাগছে।
এত সকালে গরম হচ্ছে, তাহলে তোমার নিচেরটা খুলে দাও না।
কি খুলবো রে?
এই না মানে মালিক, আমার ভিতরে জল ভরে দাও না, আমার মধ্যে একটুকু জল নেই গো।
তো এতক্ষণ ধরে তুই বলতে পারছিস না? শালা মনটা যদি খারাপ হয় না তোকে দেখাবো মজা।
আরে সাবধানে শোনাও মালিক।
তুই আমাকে শেখাস না তো।
ওই টুকুর টুকুর কি দেখছিস রে? ঘোর পেছন দিকে। ওই একটু সম্মান দিয়ে কথা বল বুঝলি। হ্যাঁ, ঘোড়ার ডিম। তাহলে এই কারণে আমি বলছিলাম না যে আমার ভেতরে জল নেই। শালা 10 জনের কাছে আমাকে অপমানিত হতে হয়।
বেশি বকবক না করে ঘোর চুপচাপ।
আহা আহা আহা, মজা পাচ্ছি রে। কি ভাই, মজা লাগছে তো? হ্যাঁ ভাই, আমার খুব মজা লাগছে।
ঠিক আছে, তুই জলের মজা নে, আমি ছাদে জামা প্যান্ট গুলো মিলে দিয়ে আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মালিক, তুমি ছাদে জামা প্যান্ট গুলো মিলে দিয়ে আসো।
তাড়াতাড়ি গেঞ্জিটা মিলে দিই।
ও মালিক, আরে ওই দিকটায় খুব মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তুমি কিন্তু আমাদের তাড়াতাড়ি তুলে নিবে। হ্যাঁ
হ্যাঁ রে, তোদের একটু জলটা ঝরে গেলেই আমি তোদের তুলে নেবো। তাছাড়াও তো এখন রোদ বেরিয়েছে, মনে হয় না জল আসবে বলে।
মালিক, মনে করে আমার উপর পিনটা লাগাও, নাহলে কিন্তু ঝড়ে তোমার একটা ছাদে উড়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ লাগাচ্ছি রে।
ভাই পিন, তুই কিন্তু আমাকে ভালো করে ধরে থাকবি, হ্যাঁ, নাহলে কিন্তু আমি ঝড়ে উড়ে চলে যেতে পারি। হ্যাঁ ভাই, তুই চিন্তা করিস না, তোকে আমি একদম চেপে ধরে থাকবো।
ঠিক আছে তোরা শুনো, আমি 10 মিনিট পরে নিচে থেকে আসছি। আরে হ্যাঁ, মেয়েকে দেখে কেউ ভয় পাবি না। How is the জোশ?
মিডিয়াম মালিক, মিডিয়াম মিডিয়াম।
ঠিক আছে, মিডিয়াম হলেও চলবে, কিন্তু লো হয়ে যাবে না। তোরা শুনো, আমি নিচে থেকে আসছি।
তাড়াতাড়ি আসবে কিন্তু।
10 মিনিট পর।
মালিক, আরে বাঁচাও মালিক, নাহলে এই মেঘের বাচ্চাটা আমাদের গায়ে মুতে দেবে যে। আরে আসো মালিক। আরে ভাই প্যান্ট, আমাদের মালিককে ডাক না রে। হ্যাঁ, দেখেও বা কি হবে, হয়তো এই শাকচুন্নিটার সঙ্গে চুম্মাচাটি করতে ব্যস্ত। আরে ও মালিক, তাড়াতাড়ি আসো না গো।
হাই সর্বনাশ করেছে রে।
হাই মালিক এসে গেছে। আরে সাবধানে মালিক, নাহলে কিন্তু পোঁদ উল্টে পড়ে যাবে। আরে এদের পরে তুলবে, আগে আমাকে তোলো না। বেটা ভেতরে থাকো তো, তাই ভেতরেই থাকো, তোমাকে বেশি বাইরে আসতে হবে না। মালিক, এ শালা প্রচুর বকবক করছে, তুমি এর থেকে আগে আমাকে তুলে নাও তো। হাই thank you মালিক, আমাকে এর থেকে আগে তোলার জন্য। মালিক, তুমি কিন্তু আমার সাথে গাদ্দারি করলে।
এইটা ভিজে আছে, তাড়াতাড়ি তুলে নি বাবা।
এই ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো, আমি পাশের বাড়ি। শালা নোংরা ছেলে।
ও সরি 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 সরি। আরে শালা গেঞ্জিটা কোথায় উড়ে গেল রে?
আমি এই অ্যান্টোনাতে এসে আটকেছি মালিক, আমাকে তাড়াতাড়ি এখান থেকে তোলো, আমার খুব ঠান্ডা লাগছে।
আরে বাবা তুলছি রে।
A few moments later.
কি বাবু শুকিয়ে নিয়েছো জামা কাপড়?
শালা সবে মাত্র গেঞ্জিগুলোকে এখানে মিলে আমি নিচে মুততে গেলাম, আর ততক্ষণে তুমি আমার গেঞ্জিতে মুতে দিলে।
ঠিক করেছি, শালা বেশি কথা বললে না তোমার গায়ে মুতে দেবো।
তোমাকে তো শালা পরে দেখছি।
এই বেশি ডায়লগ মেরো না তো, না হলে তোমার এমন জায়গায় বাস ফেলবো না যে তুমি ডাক্তার বাবুকে দেখাতে পারবে না।
বাবা আমি পালাই এখান থেকে আগে। পরের দিন জাঙ্গিয়াটা শুকনো করার সময়।
আরে বাপরে বাপ, সরিয়ে নাও মালিক, মালিক 2 ঘন্টায় শুকিয়ে যাবো, সরিয়ে নাও মালিক। মালিক এতে আছে ফুটো হয়ে যাবে গো মালিক, সরিয়ে নাও মালিক।
চুপ শালা, 3 দিনে শুকনো হসনি, তাহলে 2 ঘন্টায় কি শুকনো হয়ে যাবি রে?
শালা নির্দয় মালিক। হ্যাঁ হ্যাঁ জ্বলেছে তো, ঠিক আছে ঠিক আছে, শালা জ্বলে তোমার হাতে পুড়ে যাক।
এইদিকে আনো না মালিক, আমার ডানায় ওকে ঝোলাও, শালাকে 2 মিনিটে ঝটকা দিয়ে শুকিয়ে দেবো।
হ্যাঁ শালা তোর মাকে মা বলি, তুই আমায় শুকনো করাবি?
চুপ শালা। হ্যাঁ দাঁড়া, ঠিকই বলেছিস, তোর উপর মিলি। ওই ভালো করে শুকনো করে দে।
I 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 I.
তোর শালা, তোর নিজেরই তো দম নেই, তুই আবার কি করে জাঙ্গিয়াটা শুকনো করবি রে? তোকে শালা ফুঁ দিয়েই শুকনো করে দেবো।
আরে আমি তো বলছি আমাকে এইরকমই পড়ে নাও মালিক, তোমার যৌবনের গরমে আমি আপসে শুকিয়ে যাব।
ভাগ শালা, দাঁত চুলকানি করাবি নাকি?
ও মালিক, হাই তোমার শাকচুন্নি, এই না মানে তোমার গার্লফ্রেন্ড মেসেজ করেছে আর বলছে যে জানো তাড়াতাড়ি আসো, আমি লালু কানালের বাগালে তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ বলিস কি রে, চল চল চল।
হ্যাঁ এমন দাঁত বার করছে যেন কিনাই কি দেবে।
ওই তুই বেশি ঝাড় পাকাবো না মেরে ছুটে চল আমার সাথে, শালা তোকে আজকে হাতে পড়ে যাবো, চল আমার সাথে। তারপরে বাইকটা বার করতে গেলাম। অনেকদিন পর গার্লফ্রেন্ড হয়ে গেছে রে।
আরে আমাকে নিয়ে যাওয়ার আগে একটু মুছে নাও মালিক, না হলে একটা স্কুটি আমাকে বাও দেবে না।
ওই তোকে শালা কতবার মুছতে হয় রে? এই তো 1 বছর আগে মুছলাম।
ও আচ্ছা, এক বছর আগে আমাকে মুছে জানো আমার উপর কত দয়া দেখিয়েছো।
ওই তুই অনেক ফুটানি মারছিস, এবার চল।
আর মালিক আমি আগে থেকে বলে দিচ্ছি যে আমার ভেতরে বেশি তেল নেই, তাই পরে বলো না যে কেন চলতে চলতে বন্ধ হয়ে গেলিস।
আচ্ছা বাবা বলবো না রে, এবার চল, নাহলে আমার জানে মান পালিয়ে যাবে।
হ্যাঁ জানে মান না শাকচুন্নি।
ওই তুই চুপ কর তো। হাই যা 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 যা। আরে তুই হঠাৎ করে এরকম বন্ধ হয়ে গেলিস কেন রে?
হ্যাঁ হ্যাঁ, আরে মালিক আমার সব রস শুকিয়ে গেছে গো।
কি
এই না মানে আমার ভেতর আর একটুকু তেল নেই।
তোকে শালা দেখে দেখে এই জঙ্গলেই থামতে হলো।
মালিক তোমায় একটা কথা বলবো, তুমি না তাহলে এক নম্বরের কিপটে, তাই আমার মধ্যে একটুকু তেল ভরো না।
হ্যাঁ বল। তুই না শালা প্রচুর ফালতু বকছিস, চল আগে।
হ্যাঁ কি চলবো, তাহলে আমার মধ্যে একটুকু তেল নেই, এবার চুপচাপ ঠেলো আমায়।
তোর ঘোড়ার ডিম, তোকে শালা আর কোনোদিন আনবো না, খালি যখন তখন বন্ধ হয়ে যাস।
হ্যাঁ তো তেলটা কে ভরে না?
ওই মালিকের মুখে মুখে তর্ক করিস না তো, চলে চল।
কি দাদা বাইক ঠেলছেন কেন, তেল শেষ হয়ে গেছে নাকি?
কেন তুই কি দেখতে পাচ্ছিস না নাকি?
হ্যাঁ দেখতে তো পাচ্ছি। দাদা কত টাকা দেবো বলো? মালিক আমি এই রাস্তা তেল নেবো না, শালা এতে তেল কম আর জল বেশি মেশানো থাকে। এ বাবু তোমার যা অবস্থা দেখে মনে হচ্ছে যে তোমার ভেতরে জল মেশানো তেলই স্যুট করবে। ওই তুই আমার অবস্থা দেখে আমাকে কি হালকায় নিচ্ছিস নাকি? শালা আমার কাছে কেটিএম আর বুলেট ফেল হয়ে যায় রে মাইলেজের দিক থেকে।
আচ্ছা দাদা, আপনি কত টাকা তেল মারে বলুন তো?
বেশি না, ওই 20 টাকার মতো মারবো।
ও টুনির মা, হাই দেখো এই মহাপুরুষটা নাকি 20 টাকা তেল মারতে এসেছে।
আরে দাদা, 20 টাকার তো এক ছিপিও তেল হবে না।
হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ এবারে হাঁ করে না দাঁড়িয়ে থেকে বাইকটা ঠেলে ঠেলে বাড়ি যাও। চল পুরো এখান দিয়ে।
দূর, তোদের তেল শালা আমি মারবোই না, পালাচ্ছি এখান দিয়ে।
হ্যাঁ যাও যাও। ও মালিক, তুমি এক কাজ করো, আমাকে বাড়িতে রেখে দিয়ে এসে সাইকেলটা নিয়ে বেরোবে।
হ্যাঁ ঠিক বলেছিস, চল চল। এরপর বাড়িতে এসে সাইকেল বার করার সময় শালা তাড়াতাড়ি মালের সঙ্গে দেখা করতে যেতে হবে রে।
আরে মালিক, আমার পোঁদে একটুকু হাওয়া নেই গো।
কি পোঁদে হাওয়া নেই?
আরে মালিক, পোঁদে মানে পেছনের চাকায় হাওয়া নেই গো।
যা শালা হাওয়া দিতে ভুলে গেছি রে।
হ্যাঁ আমার চাকায় হাওয়া দেওয়ার কথা তো মনে থাকবে না, কিন্তু তোমার গার্লফ্রেন্ড কার বাগানে দেখা করতে বলেছে সেটা ঠিক মনে আছে।
ওই তুই আবার ফালতু বকিস।
থাক, তোমাকে আর বেশি কবিতা শোনাতে হবে না, তুমি তাড়াতাড়ি গিয়ে সিরিঞ্জিটা আনো, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে দাঁড়া, আমি সিরিঞ্জিটা আনছি। আজকেই শালাকে এমন হাওয়া দেবো না, এরপরে চাকা ফেটে যাবে।
আরে মালিক, একটু আস্তে লাফাও, না হলে ভুল করে সিরিঞ্জিটা যদি তোমার সেইখানে লেগে যায় না, তাহলে তোমার আর কোনোদিনও বংশবৃদ্ধি হবে না।
আরে চুপ কর না।
আরে মালিক আর দিও না, না হলে ফেটে যাবো যে।
হ্যাঁ মালিক, ওই শালাকে হাওয়া দিয়েই ফাটিয়ে দাও, সেই তো শালা দুদিন ছাড়া লিক হয়ে যায়।
এ বাবু, অকাতের মধ্যে থেকে কথা বলো, আমার জন্যই মালিক উনি গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে পারে, আর যদি আমি ফেটে যাই না তাহলে মালিকেরও ফেটে যাবে।
ওই তুই সবসময় খালি আমার গার্লফ্রেন্ডকে টানিস কেন রে?
আরে তোমার গার্লফ্রেন্ডকে টেনেই তো বেশি মজা।
তুই চুপ করবি শালা।
আচ্ছা আচ্ছা, বেশি না কথা বাড়িয়ে তাড়াতাড়ি চলো। আরে মালিক দাঁড়াও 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 দাঁড়াও। ও বাবা গো, খুব জোরে বেঁচে গেছি গো, না হলে আমার চাকাটা এক্ষুনি গন্ধ হয়ে যেত।
আরে তোর কি হলো রে, তুই আমাকে এরকম হঠাৎ করে দাঁড়াতে বলিস কেন?
হ্যাঁ তুমি কি চোখে গুঁজে আছো নাকি?
কি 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 বললিস তুই?
এই না মানে মালিক, তুমি কি অন্ধ নাকি যে দেখতে পাচ্ছ না ওখানটায় গোবর পড়ে?
হে, আমার নাম গোবর, আমি বার করে দেব তোমাদের খবর। তাহলে দম থাকলে আসো আগে।
না বাবা, আমি ভুলেও তোমার উপর দিয়ে যাবো না, শালা গেলেই তুমি আমাকে একদম গন্ধ করে দেবে। ওই শালা গোবর, তুই রাস্তার মাঝখানে কি হচ্ছিস রে? পালা এখান দিয়ে।
কেন আমি এখান দিয়ে পালাবো? শালা তোর বাপের রাস্তা নাকি রে?
মালিক, এরা ঝগড়া করুক, তার আগে তুমি সেই দিকে দেখো না, একটা খুব সুন্দর দেখতে জল পড়ে যাচ্ছে গো।
কই কই কই?
আরে ওই তো ওই দিকটা, একবার দেখো না।
আরে শালা আমার দিকে দেখে হাসছে রে।
হ্যাঁ, মনে হয় মেয়েটা জানে না যে আমাদের মালিক বেরোজগার।
ওই তুই সবসময় খালি আমাকে ছাড়িস কেন রে? উফ শালাটা ওয়েদারটা না, সারাদিন বৃষ্টি হবে না, কিন্তু যখন একটু বাড়ি থেকে বেরোবো শালা তখনই জল এসে যাবে।
হ্যাঁ কি বাবু, তোমার কেমন ফাটছে বলো?
শালা যত নষ্ট করে তো তুমি, যখন খুশি আমাদের মুখে দিচ্ছ।
আচ্ছা শালা, তোমরা মানুষেরা যত খুশি গাছ কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করছো, আর এখন আমার দোষ দিচ্ছ তাই তো? দাঁড়া শালা, তোকে দেখাচ্ছি মজা, এই নে।
ঠিক আছে, আর কটা দিন সহ্য করি, তারপরে তো শীত এসে যাবে, তখন তুমি আর কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ শালা, শীতকালে আসার আগেই না তোমাকে পুরো বন্যায় ভাসিয়ে দেবো।
সর্বনাশ করেছে।
এ খোকা, তোমার বুদ্ধি কি হাঁটুতে আছে নাকি যে তুমি ব্যাগটাকে মাথায় দিয়ে ছাতাটাকে হাতে নিয়েছো? তাড়াতাড়ি ছাতা খাটাও।
হ্যাঁ মালিক, আমায় খাটিয়ে নাও, তাহলে আর ওই মেঘটা কিছুই করতে পারবে না।
থাক, অনেক করেছো, শালা তোকে নিয়ে এসে যা না নিয়ে সমান, একটু জোরে হাওয়া এলে তো উল্টে যাবি।
বুদ্ধি তো দেখো এই ছাতার, এ নাকি আমার কারেন্ট সহ্য করবে।
হ্যাঁ সহ্য করে নেব।
বেটা, তুমি সামান্য হাওয়া সহ্য করতে পারো না, আর তুমি নাকি আমার বাজ সহ্য করবে।
আর আচ্ছা একবার বাসটা ফেলো না দেখি, আমি না সহ্য করতে পারলে আমার মালিক সহ্য করে নেবে।
ওই তুই কি আমার উপর বাস ফেলে আমাকে মারবি নাকি?
আচ্ছা ঠিক আছে। এ খোকা, এইবার তুমিও ভগবানের কাছে যাওয়ার জন্য তৈরি হও।
আরে তুমি রেগে যাচ্ছ কেন? এ বাচ্চা ছেলে তো তাই ভুল বলে ফেলেছে। ঠিক আছে তুমি আমাদের উপর নিশ্চিন্তে মুতে যাও, আমরা এখানে পালাচ্ছি। হ্যাঁ ওই তুমি চল তো এখান দিয়ে।
ছি ছি মালিক, তোমার তো একটুতেই হাওয়া বেরিয়ে গেল।
হে শালা, তোমরা মানুষেরা যত কাটবে গাছ তত আমি তোমাদের মাথায় ফেলবো বাজ। তাই তাড়াতাড়ি গিয়ে গাছ লাগাও। আর হ্যাঁ, আমাদের মালিকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি যাও।